আমার লক্ষ্মী মিনি, খুব সুন্দর করে মাছটা খেয়ে নাও। এটা হলো ট্যাংরা মাছ, তোমার জন্য বাজার থেকে নিয়ে এসেছি এবং সুন্দর করে রান্না করা হয়েছে। পুরো মাছটাই খাবে, একটা খাওয়ার পর আরেকটা খাবে। ডিমওয়ালা ট্যাংরা মাছ, অনেকগুলো ডিম আছে। প্লিজ নষ্ট করো না সোনা, নষ্ট করো না। ওহো, মেজাটা নষ্ট করলে। প্লেট রেখে তুমি টাইলসের উপর নামালে। ওটা কি ডিম নাকি? হ্যাঁ ডিম, খাও। যে তোমাকে মাছ বেছে দেওয়া হচ্ছে, ধীরে ধীরে খাও। মাছ খাওয়া শেষ হলে পরে কাটা খাবে। দেখুন আমার বাসার পোষা বিড়াল মিনি, সে কত সুন্দরভাবে পুরো একটা ট্যাংরা মাছ খেয়ে নিচ্ছে, একটুও নষ্ট করছে না, খুবই সুন্দরভাবে। এখন দেখেন মাছটা মনে হয় খাওয়া শেষ এবং কাটা খুব সুন্দরভাবে খাচ্ছে। এই জন্যই বলে বিড়াল, কি বলে বিড়াল? বলে মাছ খাবো না, গোস খাবো না, কাটা খাবো। বিড়ালের কাছে সবচেয়ে প্রিয় হলো কাটা। তবে যেহেতু আমার পোষা বিড়াল, যার জন্য ও বড় কাটাগুলো খেতে পারে না এবং বিড়ালটা এখনও অনেক বড় হয়নি, বাচ্চাই আছে, মাত্র 4 মাস বয়স। এমনি অন্য অন্য জিনিস প্রচুর খেতে পারে, মাছ, মাংস, দুধ, ডিম, দই, মিষ্টি সবই খায়। আমি দুইবার চা খাই, আমার বিড়ালও দুইবার চা খায় দিনে। কিন্তু কাঁটাটা খাওয়ার একটু দুর্বলতা আছে, কারণ বড় কাটা হলে অনেক সময় খাওয়ার সময় বমি করার চেষ্টা করে। দেখেন সম্পূর্ণ মাছটা খেয়ে নিল। ধন্যবাদ মিনি তোমাকে।